নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে amrar chutney recipe share করব। খুব অল্প সময়ে এই চাটনি রেসিপিটি বানানো হয়ে যাবে, তোমরাও একবার ট্রাই করে দেখো। এখানে পাঁচশো গ্রাম আমড়া আছে, ভালো করে ধুয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি চার পিস করে। কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন সাদা সর্ষে দিয়েছি। কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়া কুচি দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব তেলের সাথে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিলাম, কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে চিনির পরিবর্তে গুড়ের বাতাসা ব্যবহার করলাম, তোমরা চিনি ব্যবহার করতে পারো। বাতাসাগুলো হাত দিয়ে চিপে চিপে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করা বাতাসা দিলাম। কিছুক্ষণ বাতাসাটা গলার জন্য অপেক্ষা করব। বাতাসা গলে এসেছে। পরিমাণে খুব অল্প জল দেব। খুব অল্প সময়ের মধ্যে এই চাটনি তোমরাও একবার ট্রাই করে দেখো, তোমরাও পারবে। এই আমড়ার চাটনির রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে তোমরা জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আমার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে।